বিভিন্ন সরকারি তহবিলের জন্য আবেদন করেও সুরাহা মেলেনি। তাই স্কুলের খেলার মাঠ প্রাচীর দিয়ে ঘিরতে এবার ক্রাউড ফান্ডিংয়ের আবেদন জানালো siuri Benimadhab institute. স্কুলের একটি ব্যাংক অ্যাকাউন্টের কিউআর কোড সামাজিক মাধ্যমে তুলে ধরে সেখানে সাধ্যমতো সাহায্যের আবেদন জানানো হয়েছে স্কুলের তরফে। আবেদনে সাড়া মিললে দ্রুত মাঠ ঘেরার কাজ শুরু হয়ে যাবে বলে জানান স্কুলের প্রধান শিক্ষক সুজয় কুমার চট্টোপাধ্যায়।
তো এটা দীর্ঘদিনের একটা প্রক্রিয়া চলছে যে দেওয়ালটা তৈরি করার জন্য বিভিন্ন দপ্তরে যাওয়া। আমরা বিভিন্ন দপ্তরে আবেদন করছিলাম। তো যেটা জানা গেছিলো সেই সময় যে একমাত্র সর্বশিক্ষা মিশন দেওয়ালের জন্য, প্রাচীরের জন্য টাকা দিচ্ছে। তো প্রাচীরের জন্য যে স্কুলগুলো টাকা পাচ্ছিল সেগুলো হয়তো গ্রামে গঞ্জের দিকে রাস্তার ধারে বা পুকুরের ধারে স্কুলগুলো আছে, প্রাচীর নেই, ছাত্রদের অসুবিধা হচ্ছে, এরকম জায়গা থেকে ওরা চেয়েছিল আর কি। তো সব কিছু মিলিয়ে আমাদের এবং খেলাধুলার যে পরিকাঠামো সেটা তৈরি করার জন্য আমাদের কিন্তু একটু গার্ডেড অবস্থাটা চাই মাঠটাকে ঠিক করার জন্য। বহু আনওয়ান্টেড ব্যক্তি মাঠে প্রবেশ করে দিনে বা রাতে যখনই হোক। তো আমরা একটা ইনিশিয়েটিভ নিয়েছি, যদি আমরা কিছু পরিমাণ কাজ এখনই শুরু করতে পারি, বিভিন্ন মাধ্যমে আমরা সমাজের কাছে লিফলেট বিতরণ থেকে শুরু করে ফেসবুকে আবেদন সব কিছুই আমরা করব বা করছি, শুরু করব। এরকম কন্ডিশন আছে যে শুরু করার কন্ডিশনে আমরা আছি। আমাদের একটা লিফলেটও তৈরি করা হয়েছে, একটা ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিউআর কোড করে সেই লিফলেটে দেওয়া আছে। কিউআর কোডের মাধ্যমে যিনি লিফলেট পাবেন তিনি ওখান থেকে ইচ্ছা করলে যে কোনো অ্যামাউন্টের টাকা সরাসরি আমাদের ডোনেশন ফান্ডে দিয়ে দিতে পারবেন। আমরা অ্যাপ্রোচ করব অবশ্যই, যিনি আমাদের ডাকে সাড়া দিয়ে ওইখানে কিছু আর্থিক সাহায্য দেবেন তাদেরকে আমরা ডোনেশন রিসিপ্টও দেবো, কোনো অসুবিধা নেই। সমস্ত কিছু আমাদের ডোনেশন ফান্ডে জমা হবে এবং সেখান থেকে আমরা খরচ করব।
siuri শহরে বড় আকারের যে কয়েকটি মাঠ এখনও রয়েছে তার মধ্যে অন্যতম বেণীমাধব ইনস্টিটিউটের মাঠ। সারা বছরই নানা মেলা, খেলা, রাজনৈতিক সমাবেশ সহ বিভিন্ন কর্মসূচি আয়োজিত হতেই থাকে এই মাঠে। কোনো সীমানা প্রাচীর না থাকায় রাতের দিকে নেশাসহ নানান অসামাজিক কাজের আখড়া হয়ে উঠেছে এই মাঠটি, যার ফলে স্কুলের ছাত্রছাত্রীরা মাঠ ব্যবহার করা থেকে বঞ্চিত হচ্ছে। এই সমস্যা মেটাতে দীর্ঘদিন ধরে স্কুল কর্তৃপক্ষ মাঠটিকে প্রাচীর দিয়ে ঘেরার পরিকল্পনা নিয়েছে। তবে প্রায় 1000 ফুটেরও বেশি দৈর্ঘ্য বিশিষ্ট এই প্রাচীর তৈরি করতে অন্তত 25 থেকে 30 লক্ষ টাকা খরচ হবে। কোনো সরকারি তহবিল থেকে এই বিরাট অঙ্কের অনুদান পাচ্ছিল না স্কুল। সব রকম চেষ্টায় বিফল হয়ে অবশেষে সাধারণ মানুষের কাছে সাহায্যের আবেদন জানান স্কুল।
আর মেয়েদের এটা সিকিউরিটি নষ্ট হচ্ছে, এই জন্য অনেক সময় প্রাচীর যেহেতু নেই, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সময় আমরা দেখতে পাই যে মাঠে মেয়েরা খেলছে এবং অনেক সময় ঢুকে পড়ে বিভিন্ন জন, সেইটা আমাদের একটা খারাপ লাগে। আমরা শিক্ষক হিসাবে তাদেরকে সিকিউরিটি আমরা এই পাঁচিল না থাকার জন্য তাদেরকে অনেক সময় দিতে পারি না। তারা খেলাধুলো করলে যারা দেবে অনেকেই এ করেছে প্রাক্তন ছাত্রদের, এবং প্রাক্তন ছাত্রদের যে একটা আমাদের কমিটি আছে তারাও এটাকে দারুণভাবে সাহায্য করার হাত বাড়িয়ে দিয়েছেন।
বাইরের অনেক লোকজন আসে ওইদিকে, যেহেতু মাঠটা পুরোটাই খালি, তো সেইখানে অনেকে টিফিন করতে, অনেকে এমনি নেশা ভান করতে তো ওইদিকেই আসে। তো সেই কারণে ওইদিকে যেতে দেওয়া হয় না। ওইদিকে প্রাচীর দেওয়া হলে আমাদেরকে ওইদিকে খেলতে দিতে পারবে, তো সেটাই।
কথায় বলে, সবে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। siuri-র বেণীমাধব ইনস্টিটিউটও সেই পথেই হেঁটেছে। এখন দেখার স্কুলের এই সাধু উদ্যোগে কতজন এগিয়ে আসে। ব্যুরো রিপোর্ট, Aajbangla.